এই দেখো বৃষ্টি পড়ছে। গুড মর্নিং বন্ধুরা, এত বৃষ্টি শুরু হয়েছে কি বলবো, 24 ঘন্টায় বৃষ্টি হচ্ছে, রোজ একবার করে বৃষ্টি আসছে। তো বাইরে পড়ছে বৃষ্টি, আর আমি ঘরে বানাচ্ছি এখানে দেখো আটার পুরি বানাচ্ছি, দেখবে খুব ফুলকো ফুলকো হবে। তো আমি সবসময় আটার পুরি করি, ময়দা আমাদের ঘরে খাওয়া হয়ই না। কড়াইতে জায়গা হচ্ছে না, এত বড় করে লুচি বেলেছি, দেখো খুলতে পারছে না। তেলটা গরম হয়ে গেছে। তো আমার কাছে এই যে লাল লাল হয়ে কড়া করে একটু ভাজি হলে পুরিটা খেতে আমার ভালো লাগে। কার কার আমার মতো এরকম কড়া ভাজি পুরি খেতে ভালো লাগে বলো তো? তো আমাদের চা টিফিন করা হয়ে গেছে, হাজব্যান্ড চলে গেছে ডিউটিতে, বৃষ্টি ঝড় তুফান মাথা করেই চলে গেল ডিউটিতে। তো এখন আমি ওদেরকে টিফিনটা দিয়ে দিচ্ছি। তো ঘরে চলছে T20 match, এই দেখো খেলা চলছে। আমাদের ঘরে একজন খেলোয়াড় আছে, দেখেছো? হ্যাঁ, তো ওনারা এখন টিফিন করবে। ঘরে ঘর অন্ধকার হয়ে আছে, এই দেখো। তো সকালে খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, আজকে সকালে খাওয়া হয়েছে পুরি। তো এখন বাজে 8:30, আমি এখন যাব একটু সেলাইয়ের কাছে, তারপরে এসে রান্নাবান্নাটা করব। তো আমি আসলাম উপরে, এখন সেলাইয়ের কাজ করব। তো বাল্ব লাগিয়ে নিচ্ছি, না হলে দেখা যাবে না। দেখি বাল্ব, আচ্ছা এটা নষ্ট হয়ে গেছে, আর একটা নিয়ে আসছি আমি।
জ্বলে গেছে। এই দেখো লাগিয়ে নিলাম। চলো উপর থেকে আমাদের বাহিরের ভিউটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। বলো তো এই ধরনের ভিউ দেখতে কার কার ভালো লাগে? আমার তো খুব ভালো লাগে। দেখো সোনালি ধান পেকে আছে দেখো, আর বৃষ্টি হচ্ছে। এই সময় বৃষ্টি হলে ধানের ক্ষতি, যখন দরকার তখন কিন্তু হয় না। দেখেছ সব দিকে সবুজ আর সবুজ হয়ে আছে, বৃষ্টি আর বৃষ্টি পড়ছে। এখন ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। আর দেখো রেমিলার তুফানে এই সুপারি গাছটা পড়ে গেছে, ভাগ্যিস আমাদের চালে পড়েনি। এই দেখো, দেখেছো পড়ে গেছে। তো এই জায়গাটা আছে না, এটা আমাদের নয়, এটা আরেকজনের জায়গাটা। তো উনি এখনও গাছটা কাটেনি। এভাবে এই মরা গাছ বাড়ির পাশে রাখা ভালো নয়। ওনাকে বলতে হবে। গত বছরও পড়েছিল গাছ, তো বলে কাটা হয়েছে। তো চলো, শাশুড়ি মার জন্য যে সেদিন বাজার করেছিলাম তোমরা দেখেছিলে, তারপরে তো আমি আর ভিডিও আপলোড করতে পারিনি। তো ব্লাউজটা কেটে রেখে গিয়েছিলাম, আর সেলাতে পারিনি, আমি অসুস্থ হয়ে গিয়েছিলাম। দেখো আমি অসুস্থ হয়ে যাওয়াতে ব্লাউজটা সেলাই করতে পারিনি, দুদিন ব্লগও করতে পারিনি, প্রচণ্ড জ্বর ছিল, ঠান্ডা লেগে গেছে। দুদিন সকালবেলা স্নান করেছিলাম, তারপরে ছিল বৃষ্টি, খেয়েছিলাম আইসক্রিম, মানে সব মিলিয়ে ঠান্ডাটা লেগে গেছে। আমার একদম ঠান্ডা সহ্য হয় না, ঠান্ডাতে হয়তো আমার অ্যালার্জি আছে, হতে পারে, আগে তো ছিল না, কিন্তু কয়েক বছর ধরে ঠান্ডাটা একদমই সহ্য করতে পারি না। ভোরবেলা স্নান করলেই আমার সর্দি কাশি জ্বর হয়েই যায়। তো যেহেতু হাজবেন্ড খেয়ে দিয়ে চলে গেছে, আমরা সকালে পুরি খেয়ে নিয়েছি, তো সকালে আজকে খাবারের ততটা ঝামেলা নেই। তো এখন বসে বসে সেলাইটা করে নিই, সামনেই তো ষষ্ঠী আসছে, হ্যাঁ ঠিক আছে। তো ভাবছি শাশুড়ি মাকে একটা ব্লাউজ বানিয়ে দেবো আমার তরফ থেকে, আর শাশুড়ি মার তরফ থেকে একটা ব্লাউজ আছে, দেখি দুটো কমপ্লিট করতে পারিনি, যদি পারি তাহলে দিয়ে দেবো, আর না পারলে তো পরে দেবো, কিছু করার নেই। তো ঠিক আছে, আগে বানিয়ে নিই, তারপরে কি করি দেখি।
কত কাপড়, কাপড়ে জায়গা হচ্ছে না, কখন কি করব বুঝতে পারছি না, সময় দিয়ে উঠতে পারছি না। আবার 10 তারিখ ওদের স্কুল খুলে যাবে, তখন তো আরও ঝামেলা শুরু হয়ে যাবে। তো বন্ধুরা, এখন প্রায় 11টা বাজতে যায়। তো আমি মোটামুটি ব্লাউজের কাজটা করে নিয়েছি, এখন হাতের কাজটা করব, তারপরে জয়েন্ট লাগাবো। এটা হচ্ছে পেছনের পার্ট। তো এই যে পার্টগুলোতে এক্সট্রা পট্টি লাগানো হয়, হ্যাঁ, তো ওগুলো লাগানো আমার কমপ্লিট হয়ে গেছে গলায় এবং কোমরে। এগুলোকে এখন হাতে সেলাই করব, তো ওটা পরে করব, এখন সময় নেই, কারণ রান্নাবান্না তো করিনি। বাইরে এখনও ঝিরঝির করে দু এক ফোঁটা করে বৃষ্টি পড়ছে। আর এ হচ্ছে সামনের পার্ট, সামনের পার্টের পট্টিগুলো লাগানো হয়ে গেছে। এখন শুধু ত্রুপাই করব আর জয়েন্ট লাগাবো, আর হাতাটা লাগাবো, হাতাটা এখানে আছে। তো এগুলো এখন করতে গেলে প্রায় 12টা পেরিয়ে যাবে, তো এগুলো এখন রেখে দিচ্ছি, পরে করব। এখন গিয়ে রান্নাবান্নাটা করি, সবজিগুলো কাটবো, কেটে রান্নাবান্নাটা বসাবো, কারণ হাজবেন্ড চলে আসবে একটায়। হ্যাঁ, তো তার আগে স্নান ধান করে নেব, আর পূজা স্নান করে ঠাকুর পুজোটা দিয়ে দেবে তাই। আর ওইদিকে আমার চিন্তা ভাবনাটা নেই। আর এখন না বৃষ্টি হচ্ছে কয়েকদিন ধরে, যার কারণে ঘরটা মুছলেও ঘরটা শুকোতে চায় না, আবার না মুছলেও ভালো লাগে না, যা প্রতিদিনের একটা অভ্যাস। তো ঘরটা একটু মুছে নেব রান্নাবান্না করতে করতে, যেটা আমি করে থাকি, ঠিক আছে। তো চলো এখন নিচে যাওয়া যাক, সেলাইয়ের কাজ হয়ে গেছে, ঠিক আছে। তুমি কি করছো গো? খেলা করছো? আচ্ছা ঠিক আছে। আমার ঘর দুয়ার গোছানো কিন্তু, ঠিক আছে। আজকে তো কোনো কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করিনি, তাই একটু দেখিয়ে দিলাম। এখানে আবার আয়ুষ বসেছে, যার কারণ গুটিয়ে গেছে, ঠিক আছে। হ্যাঁ, তো পূজা চলে গেছে স্নান করতে, চলো আয়ুষও চলে যাবে স্নান করতে।
হ্যাঁ দেখো দুটো পুরি রয়েছে, এগুলো আমার জন্য। এই মা পিঁপড়া চলে এসেছে, দেখো না বাইরে বৃষ্টি হচ্ছে আর ঘরে আজকে তো পিঁপড়ার যন্ত্রণা, আমি থাকতে পারবো না। এই দেখো সৈন্য সামন্ত সব চলে এসেছে, এগুলো রেখে চলে গিয়েছিলাম আমি সেলার কাজে। হায় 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 হায়, কি হবে এখন আমার। এগুলো কামড় দিলে শরীর ফুলে যায়। মারবো তোদের, চল তোদের মারবো এভাবে, আমি নিজে মারবো না, তোদেরকে জলে চুবিয়ে চুবিয়ে মারবো। এত দুষ্টামি করলে হয় নাকি? আজকে রান্না হবে। এখানে দেখো কাঁঠালের বীজ কেটে নিয়েছি, এখানে উচ্ছে কাটা হয়েছে, আর এখানে ঝিঙ্গে। তো ঝিঙ্গে দিয়ে কাঁঠালের বীজ দিয়ে রান্না করব। আর এখানে দেখো আছে ডাল, ডালটা গরম বসিয়েছি, এটা কালকে রাতের ছিল। তো এখানে পেঁয়াজ ফোড়ন দিয়েছি, উচ্ছে ভাজি করব, যার জন্য তেলটা বেশি করে দিলাম। এখানেও পেঁয়াজ ফোড়ন দিয়ে তেল বসিয়ে দিয়েছি, দিয়ে রান্না বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি হয়ে যাবে। অনেকগুলো বাসন আছে, সব কটা ধুয়ে নিয়ে আসতে হবে। আর বাইরের ওয়েদারটা দেখো কি অন্ধকার হয়ে আছে, দেখেছো? তো ঠিক আছে, আজকে রান্না বান্না তোমাদের সাথে শেয়ার করব না, কারণ এগুলো ইদানিং আমি তোমাদের সাথে শেয়ার করেছি। হ্যাঁ, তো আমি রান্নাটা করে নিই। আর সবজি কাটতে কাটতে মোবাইলটা একটু চার্জ দিয়ে নিলাম। এখন রান্না করতে করতে ঘরটা মুছে নেবো। আজকে হাত দিয়ে ঘর মুছবো, তাই শেয়ার করবো না। একবারে রান্না করে তারপরে তোমাদেরকে দেখিয়ে দেব, ঠিক আছে? তো রান্না করে নিয়েছি। এখানে আছে দেখো ঝিঙ্গে দিয়ে কাঁঠালের বিচি দিয়ে নিরামিষ সবজি, আর তো ডাল দেখিয়েছিলাম। আর এখানে হয়েছে উচ্ছে ভাজি, এই কালো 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 উচ্ছে ভাজি, হেভি টেস্ট। ডাল আর ঝিঙে। গুড ইভিনিং বন্ধুরা। তো আমি এখন পর্যন্ত মানে খাওয়া দাওয়া করে সেলাই কাজ যে বসেছি, ব্লাউজটা কমপ্লিট করেছি, ঠিক আছে। তো এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, হুক লাগানো বাকি আছে, ঠিক আছে। তো এটা বানিয়েছি শাশুড়ি মায়ের জন্য, বাড়িতে পরার জন্য বানিয়েছি, ঠিক আছে, এই ব্লাউজটা।
তো আরেকটা বানাবো, ওটা শাশুড়ি মা দিয়ে গেছে, পিস দিয়ে গেছে পিঙ্ক কালারের মধ্যে, তোমাদেরকে দেখাই এটা। তো এটা পরে বানাবো, এখন যাব, সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবাতি দেব। যেহেতু উনি একটু বয়স্ক মানুষ, তাই একটু চড়া করে পিঠটা দিয়েছি, ঠিক আছে। তো এখনও বোতাম লাগানো হয়নি, মানে হুকটা লাগানো হয়নি, হুকের ঘর করা হয়নি, দুটো কাজই বাকি আছে, এই দুটো কাজ বাকি আছে, তারপরে কমপ্লিট হয়ে যাবে। ঠিক আছে, জানি না শাশুড়ি মা পছন্দ আর অপছন্দ বলে কিছু নেই, মানে বৌমা কিছু একটা দিয়েছে, এতে উনি খুব খুশি হয়ে যায়। আর আমি যা দিই দেব উনি খুব খুশিতে অ্যাকসেপ্ট করে নেবে, উনি খুব খুশি হবে আশা করি। তো শাশুড়িমা অনেকটা শুকিয়ে গেছে আগের থেকে। ঠিক আছে, ওটা পরে করব, এখন যাবো, সন্ধ্যা হয়েছে, সন্ধ্যাবাতি দেবো। ওদের টিচার এসেছে, তো চা করে দেবো। হাজবেন্ড গিয়েছে শ্বশুর বাড়িতে, শ্বশুর বাড়িতে গিয়েছে। ব্লাউজের কাজ করতে করতে আবার বাড়ির দুটো পর্দা নিয়ে এসেছিলো, তো ওগুলোকে সেলাই করে পাঠিয়ে দিয়েছি, তো ওগুলো নিয়ে গেছে দিয়ে আসার জন্য। ঠিক আছে, তো পরে দেখা করছি, এখন টাটা। তো এক কাপ চা করে নিলাম, হাজবেন্ড তো শ্বশুরবাড়ি থেকে খেয়ে আসবে, তো শুধু শুধু অপেক্ষা করে কোনো লাভ নেই, আমার মাথা যন্ত্রণা করছে। আর সেলাই মেশিনে কাজ করে না, অনেকটা লাইটের ফোকাসে থাকতে হয়, একনিষ্ঠ এক দৃষ্টি তাকিয়ে থাকতে হয়, তার জন্য এখন চোখ ব্যথা করছে। মানে আমি বলতে পারো সারাদিন বেশিরভাগ সময়টাই খুব লাইটের ফোকাসের মধ্যে থাকি, যার জন্য এখন একটু চোখ ব্যথা করছে। তো চোখ না, মাথা ব্যথা যন্ত্রণা করছে। তো এখন চা খাবো, ওরা বসে বসে আম খাচ্ছে আর টিভি দেখছে, ওরা নিজেরাই কাটলো ছুরি দিয়ে কেটে খাচ্ছে। তো আমার না আজকে কাঁঠাল খেতে ইচ্ছে করছে, জানি না শ্বশুরবাড়ি থেকে কাঁঠাল নিয়ে আসবে কিনা। ওই দেখো আবার আম নিতে আসছে।
মন না।
এখনো নরম হয়নি। আমাদের বাড়ির গাছের আমগুলো আছে না, মানে একটা গাছের আম, উঠানের মধ্যে যে গাছটা আছে তোমরা দেখো, ওটা কিন্তু মানে কাঁচা খাওয়া যায় না। আর আরেকটা আছে মোরগ, মুরগি যে ঘর, মুরগির যে ঘরগুলো, ওই ঘরগুলোর পেছনে একটা গাছ আছে, তো ওই গাছটার আম কাঁচাই খাওয়া যায়। তো দেখো কাঁচাই খেয়ে নিচ্ছে।
তো ঠিক আছে, চাটা ঠান্ডা হয়ে যাবে, গরম গরম চাটা খেয়ে নিই, তারপরে দেখা করছি হাজবেন্ড শ্বশুরবাড়ি থেকে কি কি নিয়ে আসছে, ঠিক আছে। বাহ, আমি ভাবছি আসবে কাঁঠাল, বসে আছি খাবো বলে।
কাঁঠাল কাঁঠাল বাড়ি পাকে না, এখন যাবো বাজারে।
কাঁঠাল পাকে নাই, কাঁঠাল পাকে নাই, কি কিশমিশ আনবে এখানে? চাল কেন দিল?
আর দূর মুরগের
হায় হায়, মুরগির জন্য চাল পাঠিয়েছে, যা। আর কি এখানে কি পাঠালো? ঢেঁড়স, ভিন্ডি আর ঝিঙ্গে।
এতটুকু 150 গুন্ডি
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঝিঙ্গে। আর কত ঝিঙ্গে খাবো, ঝিঙ্গে খেতে খেতে ঝিঙ্গে হয়ে গেছি।
শেষ এই
কাঁঠাল নিয়ে এসেছে, কাঁঠাল।
এটা করে রাখতাম বাটা বাড়ি দেবো।
আমি দেখো কাঁঠাল। আজকে রান্না বান্না হবে না, খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে আমাদের। না না, এটা সন্ধ্যার টিফিন হচ্ছে, রাতে রান্না করবো না, ভাত রান্না করবো শুধু, আর কিছুই রান্না করবো না।
কাঁঠাল দিয়ে হাফ পেট ভরে গেছে।
এই কাঁঠালটা 30 টাকা দিয়ে নিয়ে এসেছে। তো আজকে ব্লগটা এখানে রাখছি, যদি তোমাদের কিছু ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও, ঠিক আছে? ও ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। Tata, good night. Good night বলো।
টাটা, বাই বাই, কালকার জন্য দেখা পাই।
ঠিক আছে।